শেষ করে দিব। আমি শুধু এখানে উপস্থিত যারা পুলিশ ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে সাবধান হয়ে যান। আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন? আমাদের ভাইদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, একজনকে না পেয়ে তার বৃদ্ধ মাকে নিয়ে গিয়েছেন, কাউকে না পেয়ে তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে জেলে নিয়ে গিয়ে মামলা দিয়েছেন। আপনাদের পরিবার নাই? এই awami league এর নেতৃত্বের প্রতি বলতে চাই, আপনারা তো রাজনীতি করেন, একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির রাজনীতি আপনারা কেন প্রতিষ্ঠা করতে পারলেন না? সেটার জন্য আগামী দিনে আপনাদেরকেও জবাব দিতে হবে। আমরা হার মানি নাই, আমরা হাল ছেড়ে দেই নাই। যত বছর লাগে, যত জীবন দিতে হয়, যত অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়, আমরা এই অবৈধ খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারকে পতন করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা কারাগারকে ভয় পাই না, আমরা জেল জুলুমকে ভয় পাই না, আমরা মামলা হামলাকে ভয় পাই না। আঠাইশে অক্টোবর ভয়াবহ নির্যাতনে গুলির মুখে আমরা দাঁড়িয়ে থেকেছি, আমরা সাধারণ নিরস্ত্র জনগণ। আর এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের লাঠিয়াল বাহিনী, এই পেটোয়া বাহিনী সাধারণ জনগণের বুকের উপরে গুলি চালিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় কেনা। আমি বক্তব্য আজকের এই মুক্তিযোদ্ধা সমাবেশে উপস্থিত রয়েছেন এই সভার প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। এই সভার প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সভাপতি রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে মুক্তিযোদ্ধা দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ দিতে চাই, আমার মতো একজন ক্ষুদ্র কর্মীকে আজকে এরকম একটি গুরুত্বপূর্ণ সভায় বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য। বাংলাদেশের গর্ব, জাতির গর্ব বীর মুক্তিযোদ্ধাদের সামনে দুটি কথা বলতে পারছি, সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু আজকে আমরা ইতিহাস শুনবো প্রবীণ মুক্তিযোদ্ধাদের মুখ থেকে। আমি শুধু এতটুকুই আপনাদের মাঝে বলতে চাই, আমরা হার মানি নাই, আমরা হাল ছেড়ে দেই নাই। যত বছর লাগে, যত জীবন দিতে হয়, যত অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়, আমরা এই অবৈধ খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারকে পতন করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না, আমরা কারাগারকে ভয় পাই না, আমরা জেল জুলুমকে ভয় পাই না, আমরা মামলা হামলাকে ভয় পাই না। আঠাইশে অক্টোবর ভয়াবহ নির্যাতনে গুলির মুখে আমরা দাঁড়িয়ে থেকেছি, আমরা সাধারণ নিরস্ত্র জনগণ। আর এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারের লাঠিয়াল বাহিনী, এই পেটোয়া বাহিনী সাধারণ জনগণের বুকের উপরে গুলি চালিয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় কেনা। আমি বক্তব্য শেষ করে দিব। আমি শুধু এখানে উপস্থিত যারা পুলিশ ভাই রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আগামী দিনে সাবধান হয়ে যান। আবার যদি আমাদের বুকে গুলি চালান, এরপরে আমরা থানায় থানায় ঘেরাও দিয়ে আপনাদের জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা কেন আমাদের উপর অত্যাচার করছেন? আমাদের ভাইদের গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন, একজনকে না পেয়ে তার বৃদ্ধ মাকে নিয়ে গিয়েছেন, কাউকে না পেয়ে তার অপ্রাপ্ত বয়স্ক সন্তানদেরকে জেলে নিয়ে গিয়ে মামলা দিয়েছেন। আপনাদের পরিবার নাই? এই awami league এর নেতৃত্বের প্রতি বলতে চাই, আপনারা তো রাজনীতি করেন, একটা সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতির রাজনীতি আপনারা কেন প্রতিষ্ঠা করতে পারলেন না? সেটার জন্য আগামী দিনে আপনাদেরকেও জবাব দিতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে সর্বাত্মকভাবে এই লড়াই চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। আজকে এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রকৌশলী ইশরাক হোসেনকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন কমান্ডার হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, একজন সাহসী যোদ্ধা, একজন ত্যাগী রাজনীতি হিসেবে যিনি সব জনগণের মাঝে প্রতিষ্ঠিত হয়েছেন, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান এবার আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল আয়োজিত স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের এই মুক্তিযোদ্ধা সমাবেশের সম্মানিত সভাপতি, একাত্তর সনে যিনি যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করে পাকিস্তানি হানাদার বাহিনীকে বন্দী করে শত শত আর্মি এবং হাজার হাজার জনতাকে নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অস্ত্র ধরেছিলেন, সেই মুক্তিযোদ্ধা বীর মেজর অবসরপ্রাপ্ত জনাব হাফিজউদ্দিন বীর বিক্রম মঞ্চে উপবিষ্ট। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, আমাদের মহান নেত্রী জেলখানায়, আমাদের প্রধান নেতা এখান থেকে সাত হাজার কিলোমিটার দূরে, সেই অবস্থায় যিনি বাংলাদেশের সতেরো কোটি মানুষকে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন, জেল জুলুম অত্যাচারে যিনি মৃত্যুর মুখোমুখি হচ্ছেন, সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বীর প্রখ্যাত জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, আমার সংগ্রামী ভাই ও বোনেরা, নতুন প্রজন্মের আমার সন্তানেরা, স্বাধীনতার উষা লগ্নের আমি আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা জানাই। একদিন যুদ্ধ করেছিলাম, মাকে কাঁদিয়ে বাবাকে কাঁদিয়ে মেঘালয়ের পাহাড়ে গিয়েছিলাম। এখান থেকে আড়াই হাজার কিলোমিটার দূরে দেরাদুনে ট্রেনিং দিয়েছিলাম। ট্রেনিং এর আগে এবং পরে।